যে আফ্রিদি ভাইয়ের বিষয় নিয়ে আপনারা আমারে কেন ধরেন, শুধু আমার উপর কেন চাপেন? আমাদের টিমে তো আরো 8-10 জন আছে, তাদেরকে কেন ধরতেছেন না? তাদের কাছ থেকে কোশ্চেন করেন, তারা আপনাদেরকে কিছু কথা বলুক। আপনারা আমার নিয়ে কেন পড়ে রয়েছেন? আপনারা বলতেছেন আমি মীরজাফর, আমি ইয়া, আমি তো আসলে এগুলো কিছুই জানি না। আর ভাই, আমি একটা নিরীহ পোলা, আর মতো নিরীহ পোলারা আপনারা হাইছেন নরম হাই গরম ডিম দিয়ে দিতেছেন, তো এটা কি হইলো? আচ্ছা ভাই, আপনি এই দুনিয়াতে না আমারে ভরে দিতে আছেন, আর জীবন শেষ, আর ক্যারিয়ার শেষ, আর পুরা সব শেষ। ওই হাতে উপরে তো বই রয়েছে, আল্লাহ তো আছে উপরে, আল্লাহ কি দেখে না এগুলা? এই যে যারা আমার নামে মিথ্যা প্রলোচনা ছড়াইছেন যে আমি তৌহিদ আফ্রিদি বাইরে ধরাই দিছি, তাগো বিচার আল্লাহ একদিন এই মাটিতে করব। আমার রাতের ঘুম হারাম করছেন, আমি 4টা রাত ঘুমাইতে পারি না, এর আগে টানা 7 দিন আমি শান্তি থাকতে পারি না, কারণ আমি প্যারাইছিলাম পুলিশের প্যারায়, একটু পর পরে পুলিশের ফোন এটা সেটা হ্যান তেন। আমি আসিলাম অশান্তির ভিতরে, আমি আসিলাম ব্রেইনের মধ্যে চাপ লইয়া। আপনাদের কারণে, আপনাদের এই একটা মিথ্যা প্রচারণার কারণে যে আপনারা বলছেন আমি তৌহিদ আফ্রিদি ধরাই দিছি, এসব মিথ্যা প্রচারণার কারণে আমার পুরাটা পরিবার মানে খুব ট্রমাটাইজের ভিতরে আছে। আমার স্বয়ং আমার বউ, আমার বউ পর্যন্ত ট্রমাটাইজে আছে, মেয়েটা ভার্সিটিতে যাইতে পারে না, আমি রাস্তা নামতে পারি না। আমার দুনিয়ার সবার কাছে, আমার নোয়াখালীর মানুষটা আপনারা ছোট করছেন, দুনিয়ার সবার কাছে আমার আপনারা কালার করে দিছেন। এই ছোট ছোট কিছু মানে দুষ্কৃতিকর কিছু নিউজ চ্যানেল।
আপনার বউ নাকি আপনার মীরজাফর বলছে?
হ্যাঁ, আমার বলছে যে আপনি তো আসলে মীরজাফর, আপনি আমগো নোয়াখালীর নাম ডুবছেন।
কে বলছে?
আমার বউ আমার বলতেছে যে আপনি তো আসলে মীরজাফর, আপনি কেমনে পারলেন এসব কথা বলে দিতে। পরে আমি বলি যে আমার সিচুয়েশন যেটা, আফ্রিদি ভাই ধরা খাইলে উনি ছুটতে পারবে, ওনার টাকা আছে। আমার বাবা তো এরকম টাকা নাই যে আমি যদি আমার নামে যদি 7-8টা মামলা পড়ে যায়, হ্যাঁ আমি ছাত্র আন্দোলন করছি, এগুলা নিয়েও যদি কোনো কথা না হয়, তখন তো আমার কে ছুটাবে? তখন আমি নিজের ডিফেন্স করার জন্যই তো আমি ইয়ে করছি, যেটা সত্যি কথা, আমি নিজের ডিফেন্স করার জন্য আমি ওনাদের কাছে সত্যি স্টেটমেন্ট দিছি, আর সত্যি স্টেটমেন্ট দেওয়ার কারণেই তো আমরা ছাড়ছে। আমি তো আফ্রিদি ভাইয়ের বদনামও করি না, খারাপ কিছু বলি না, আমার কথা আমার জিজ্ঞেস করছে, আমি অ্যান্সার দিছি, শেষ। কোনোদিন আমার লাগে ডিবি হারুন একটা ছবিও পাইবেন না, ওনার চোখের সামনেও আমি কোনোদিন দেখিনি। ডিবি হারুন, ডিবি হারুন ওনার কাছে আমার আসলে নিত না কোনো সময়, ডিবি হারুন পর্যন্ত আমি কোনো সময় পৌঁছাইতে পারিনি। মানে এই জিনিসগুলো আবার আমি জানি না, হয়তো আমাকে টিম মেম্বার অন্য যারা আছে তারা জানে। কিন্তু এখন আমার একটা প্রশ্ন আসে এখানে।